আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার মোস্তাফাগঞ্জ মাদ্রাসায়। আপনারা ভিডিওতে যে ছেলেটি দেখতে পাচ্ছেন সে ছেলেটি একজনের সাথে, একটা লোকের সাথে রিক্সা করে ইছাপুরা বাজারে আসছে। বাজারে আসার পরে ছেলেটি হারিয়ে গেছে। একজন রিক্সাওয়ালা রিক্সায় করে এই ছেলেটিকে এই শিয়ালদি গ্রামের এই আর মোস্তাফাগঞ্জ মাদ্রাসায় এসে দিয়ে গেছে। আপনারা যদি এই ছেলেটিকে চিনে থাকেন, ছেলেটি তার যে মাদ্রাসায় পড়ে সে মাদ্রাসার নাম বলতে পারতেছে না। ছেলেটির বাড়ি হলো ময়মনসিংহ, বলছে ময়মনসিংহ জেলায়। আপনারা ছেলেটি, আমি ছেলেটির কাছে যাচ্ছি, ছেলেটি কি বলে আপনারা শুনবেন। আচ্ছা, তোমার নাম কি? সিয়াম। তোমার আব্বার নাম কি? হ্যাঁ, আকরামুল। তুমি ইছাপুরা বাজারে আসছিলা? কি কীভাবে আসছো? হুজুরে নিয়ে আসছে? হুজুরে কি কেমনে আসছে? রিক্সা দিয়া? হুজুরে আসার পরে রিক্সা থেকে নামছিলা না? নামার পরে কি হারাই গেছো? ও আচ্ছা আচ্ছা। এই মাদ্রাসায় তোমার কে দিয়ে গেছে? ও, রিক্সাওয়ালা দিয়ে গেছে। দর্শক আপনারা শুনতে পাইলেন যে একজন রিক্সাওয়ালা দিয়ে গেছে। তোমার মাদ্রাসার নাম কি বলতে পারো? হ্যাঁ, না বলতে পারে না। তবে এই একজন রিক্সাওয়ালা ভাই এসে, যেহেতু টুপি মাথায়, এই যে পাঞ্জাবি পরা, আবার মাদ্রাসায় পড়ে, তাকে এখানে এসে রেখে গেছে। আমাদের এই যে এই যে মাওলানা সাহেব, মাওলানা সাহেবরা আছে, ওই যে হুজুররা আছে, এই যে ও অসুবিধা নাই, এখানে যেহেতু আছে, এই যে মাদ্রাসার অনেক ছাত্র এখানে আছে, সবাই তাদের সাথে কথা বলতেছেন।
আচ্ছা, ধরেন
ছেলেটা অবশ্যই একটু চিন্তিত। তবে আমার এই ভিডিওতে কেউ যদি এই ছেলেকে চিনে থাকেন অথবা এই বেশি বেশি শেয়ার দিবেন, দয়া করে আপনারা এই ভিডিওতে বেশি বেশি শেয়ার দিবেন যাতে ছেলেটি তার বাবা মার কাছে যেতে পারে।
যারা চিনেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন,
হ্যাঁ, ভিডিওতে একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মুসলমানদের মাদ্রাসায় যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিওতে যে মোবাইল নাম্বার থাকবে ওই মোবাইল নাম্বারে কল করে অবশ্যই জানাবেন।
মৎস্য মাদ্রাসা অথবা।
এই যে আমাদের এক মাওলানা সাহেব আছে, দেখেন একটু তার কথাটা শুনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ,
এই এই বাচ্চাটি কালকে রাতে হারিয়ে গেছে।
হুম,
ইছাপুরা বাজার থেকে এক রিক্সাওয়ালা ভাই এখানে মুসলমান মাদ্রাসায় দিয়ে গেছেন। তো এখন তিনি মাদ্রাসার নামও বলতে পারেন না, যে মাদ্রাসায় পড়েন ওই হুজুরদের নামও বলতে পারেন না। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যারা চিনেন বা ওই মাদ্রাসা কর্তৃপক্ষ যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। এখন এই পর্যন্ত মানে ওই ওই আগ পর্যন্ত মুসলমান মাদ্রাসায় সে আছে, এখানে অবস্থান করবে।
সকলে ভালো থাকবেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এই যে সকল মাদ্রাসার ছাত্র ভাইরা আছে, ধন্যবাদ।
হ্যাঁ কই রাখছেন?